2024-এ এসে আপনি যদি দালাল ছাড়াই একটি পাসপোর্ট তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। পাসপোর্ট করতে কি কি লাগবে, কতদিন সময় প্রয়োজন হবে, এছাড়াও কত টাকা লাগতে পারে, পাসপোর্ট নিয়ে যত প্রশ্ন আছে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাকে সঠিক পদক্ষেপগুলো বলবো। পুরনো পদ্ধতিতে MRP passport কিন্তু এখন আর করা হয় না। আপনি যদি পাসপোর্ট করতে চান তাহলে আপনাকে অনলাইনে করতে হবে। বর্তমানে পাসপোর্টের নাম হচ্ছে ই পাসপোর্ট। পাসপোর্ট আপনি তিন ধরনের করতে পারবেন, 5 অথবা 10 বছর মেয়াদি। এই তিন ধরনের পাসপোর্ট হচ্ছে শিশুদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য এবং সরকারি চাকরিজীবীদের জন্য। চলুন এখন জানা যাক পাসপোর্ট করতে আমাদের কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। বয়স ভেদে কিন্তু ডকুমেন্টস আলাদা আলাদা লাগে। শিশুদের জন্য যা প্রয়োজন হবে: ডিজিটাল জন্ম নিবন্ধনের অনলাইন কপি অথবা ফটোকপি, মাতা পিতার স্মার্ট NID কার্ডের ফটোকপি, পাসপোর্টের online print copy, summary copy, টাকা জমা দেওয়ার স্লিপ প্রিন্ট কপি, টিকা কার্ড, এটি হচ্ছে অপশনাল, যদি চাই তবেই দিবেন, না চাইলে দিবেন না। সর্বশেষ লাগবে 3 ইয়ার সাইজের ছবি। এখন জানা যাক প্রাপ্তবয়স্কদের আবেদন করতে কি কি প্রয়োজন হবে। Smart NID card, summary copy, অনলাইনের আবেদনের প্রিন্ট কপি, ফি প্রদানের প্রিন্ট কপি, নাগরিক সনদপত্র, বিদ্যুৎ বিলের পেপার, যদি আপনি ছাত্র হয়ে থাকেন তাহলে কলেজের আইডি কার্ড অথবা সার্টিফিকেট, বিবাহিত হলে নিকানামা। আর যদি আপনার বিদ্যুৎ বিলের পেপারস না থাকে, আপনি যেখানে থাকবেন সেই এলাকার যে কারো একটি বিদ্যুৎ বিলের পেপারস ফটোকপি করে জমা দিবেন। এটি নেয় সাধারণত আপনার বর্তমান অবস্থান যাচাই করার জন্য। সরকারি চাকরিজীবীদের জন্য পাসপোর্ট নিতে গেলে যা যা প্রয়োজন হবে: স্মার্ট আইডি কার্ডটি প্রয়োজন হবে, নাগরিক সনদপত্র, এটি ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে আপনি নেবেন। এরপর হচ্ছে পাসপোর্টের অনলাইন কপি, সামারি কপি এবং ফি জমা করার প্রিন্ট কপি। এছাড়াও প্রয়োজন হবে NOC, নন অবজেকশনাল সার্টিফিকেট বা গভর্নমেন্ট অর্ডার, আর বিবাহিত হলে নিকানামা। চলুন এখন জানি আমাদের পাসপোর্ট করতে কত টাকা লাগবে এবং কতদিন সময় প্রয়োজন। 5 বছর মেয়াদি 48 পৃষ্ঠার পাসপোর্টের জন্য প্রয়োজন হবে 8,625 টাকা যদি আপনি ইমার্জেন্সি 2 দিনে ডেলিভারি নিতে চান। আর আপনি যদি 5 থেকে 7 দিনের মধ্যে নিতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 6,325 টাকা। এছাড়াও আপনি যদি 15 থেকে 21 দিনের মধ্যে চান পাসপোর্টটি নিতে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 4,025 টাকা। 5 বছর মেয়াদি 64 পৃষ্ঠার আপনি যদি পাসপোর্টটি নিতে চান 2 দিনে ডেলিভারি আপনার প্রয়োজন হবে 12,075 টাকা। 5 থেকে 7 দিন ডেলিভারি আপনার প্রয়োজন হবে 8,525 টাকা। 15 থেকে 21 দিনে ডেলিভারি আপনার প্রয়োজন হবে 6,225 টাকা। 10 বছর মেয়াদি 48 পৃষ্ঠার পাসপোর্ট নিতে আপনার প্রয়োজন হবে 10,350 টাকা। এটি হচ্ছে 2 দিন ডেলিভারিতে। 5 থেকে 7 দিন ডেলিভারিতে আপনার প্রয়োজন হবে 8,625 টাকা। 15 থেকে 21 দিন ডেলিভারিতে আপনার প্রয়োজন হবে ৬,৩২৫ টাকা। ১০ বছর মেয়াদি ৬৪ পৃষ্ঠার পাসপোর্ট নিতে ২ দিনই ডেলিভারি আপনার প্রয়োজন হবে ১৩,৮০০ টাকা। ৫ থেকে ৭ দিন ডেলিভারি আপনার প্রয়োজন হবে ১০,৩৫০ টাকা। ১৫ থেকে ২১ দিনে ডেলিভারি আপনার প্রয়োজন হবে ৮,০৫০ টাকা। সো আমরা কিন্তু জানতে পারলাম পাসপোর্ট বিষয়ে A to Z। আমার সাজেশন থাকবে, আপনার যদি কোনো তাড়াহুড়া না থাকে আপনি বেসিক যে প্যাকেজটি রয়েছে অর্থাৎ ৪,০২৫ টাকা ২১ দিনে যে পাসপোর্টটি তারা দেয় সেটি নেবেন। সম্ভবত তারা যে ডেটটি দেয় সেই ডেটটির বেশি সময় লাগে, কারণ বাংলাদেশে কোনো একটি কাজ করতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। সো আপনার ১ থেকে ১.৫ মাস হাতে রেখেই কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং অবশ্যই অনলাইন কপি করার পরেই আপনারা এই কাগজ বা এই ডকুমেন্টগুলো পাসপোর্ট অফিসে জমা করবেন। আপনাদের যদি পাসপোর্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।